চল বন্ধুরা, আজকে আমাদের তারাপীঠের শেষ দিন। সকালবেলা আমরা নটা নাগাদ ট্রেন ধরবো। তার আগে একটুখানি আপনাদের দেখিয়ে দিই। প্রত্যেকবারই সবাই আসে আর তারাপীঠ থেকে ভুলভাল প্যারা কিনে নিয়ে গিয়ে বলে এখানকার প্যারা নাকি ভালো না। চলুন, প্যারা ভালো খেতে হলে কোন দোকানে যেতে হবে সেটা তো একবার দেখিয়ে দিই আপনাদের। এখান দিয়ে কিনে নিয়ে গিয়ে একবার খেয়ে বলবেন। আর এর সাথে থাকছে আমরা যে হোটেলটায় ছিলাম তাদের ব্যবহার, তাদের হোটেলটা কীরম ছিল সব ডিটেলস নিয়ে, আর কোন ট্রেনে কীভাবে যাচ্ছি তারও পুরো ডিটেলস কিন্তু এই ভিডিওর মধ্যে থাকছে। আপনারা পারলে একবার দেখে নেবেন। সকালবেলা মন্দিরে একবার এদিকে গেলাম, দেখা করে এইবার প্যারার দোকানে ঢুকলাম। চলুন এই দোকান থেকে প্যারা একবার কিনে দেখবেন কেমন লাগে।
এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও না, আমার ভালো লেগেছিল সেটা আমি আপনাদের বলে দিলাম। পারলে একবার যাচাই করে নেবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
হ্যাঁ, দোকানের নাম ওই তো ওখানেই দেখা যায়। কত টাকা করে বললে? চারশো কুড়ি টাকা করে। গেট ওয়ানের গৌরাঙ্গ প্যারা ভান্ডার। আমি কিছু বলবো না, আপনারা এসে একবার খেয়ে দেখবেন। আর এই দাদাকে দেখে রাখবেন, দাদা যেরকম স্টাইলে বসছিল না, আমার কিরকম সন্দেহ হচ্ছিল। এই যে সবাই বানাচ্ছে, এখানেই আপনাকে বানিয়ে দেবে এই ক্ষীরের দিয়ে। তারাপীঠে আসলে একবার বড় করে লোকাটা গৌরাঙ্গ প্যারা ভান্ডার, ফোন নাম্বারটা দেওয়া আছে, একবার এসে এখান থেকে প্যারা নিয়ে গিয়ে দেখবেন, পরে আমায় কমেন্টে জানাবেন কিরম লাগলো।
দাদা ভাই আচারের অপোজিটে।
এটা হচ্ছে একটু মন্দিরের দিকে ঢুকে এই যে দাদা ভাই আচার আছে, তার ঠিক উল্টো দিকে এই যে গৌরাঙ্গ প্যারা ভান্ডার। এখানে আপনাকে পুরো বানিয়ে তারপর দেবে। এটা কিন্তু কাঁচা, তার সাথে আবার মিলিয়ে এই যে দাদা বসে বসে মেলাচ্ছে, এই যে ভাঙলো, এই যে ভাঙলো, ভেঙে এরকম গুঁড়ো গুঁড়ো করে তার সাথে আপনারা এটা মেশাবে, মিশিয়ে তারপর দেবে কিন্তু। এই যে মেশাচ্ছে দেখতে পাচ্ছেন। তারপরে টেস্ট কিন্তু আলাদা, এমনি খেয়েছিলাম একরকম টেস্ট, এই মেশানোর পরে কিন্তু আলাদা রকম টেস্ট।
আর আপনি বলবেন পাঁচশোর যতগুলো পিস দরকার, দাদারা সেরকম হিসাবেই সাইজ বানিয়ে আপনাকে দেবে।
চলুন এবার আমার হোটেলটায় ছিলাম সেটা আপনাদের দেখিয়ে দিই একবার। হোটেলটা সম্বন্ধে বলতে গেলে এক কথায় অতুলনীয়। আমাদের দেখেই রুমটা খুব পছন্দ হয়ে গেছিলো। এই হোটেলটা যত সম্ভব নতুন হয়েছে। হোটেলের ভিতরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একদম মেন রোড দেখা যাচ্ছে জানলা থেকে। বিছানাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতেই পাচ্ছেন। সামনে একটা ছোট্ট ড্রয়ার মতন দেওয়া আছে, টেবিল মতন, আপনারা ইউজ করতে পারেন এখানে। সাথে আপনাদের ঘরের ভিতরের চাদর বিছানাগুলো যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, এমনকি এসি থেকে শুরু করে সব রকম ব্যবস্থাই এখানে আছে। গিজার থেকে শুরু করে একটা সোফা কাম বেড আছে, টেবিল আছে, আর একটা আমাদের ছোট্ট আলমারি মতন দিয়েছে, যার মধ্যে আপনারা জামা কাপড়গুলো রাখতে পারেন। আসুন আপনাদের বাথরুমটা একবার দেখিয়ে দিই। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, টিভি আছে, টিভি তো দেখা হবে না, একটা আয়নাও রয়েছে। এই বাথরুমটা দেখে নিন, খুবই পরিষ্কার আর যথেষ্ট বড়, এমনকি গিজারও আছে, কোমোট আছে, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। আর সাথে এই হোটেলটা কিন্তু একদম নতুন। আমাদের তো খুবই ভালো লেগেছে। পারলে আপনারা একবার যাবেন, নিজেরা গিয়ে একবার দেখে আসবেন। হোটেলটার নাম হচ্ছে বলাকা লজ। জাস্ট যেদিকে মন্দির তার উল্টো দিকের গলিতেই দ্বিতীয় হোটেল। চলুন তাদের কন্ট্যাক্ট নাম্বারও আপনাদের আমরা দিয়ে দিচ্ছি, দেখে নিন। আর হোটেলে ওয়াইফাই কিন্তু অ্যাভেলেবেল। এটা আবার প্রমোশন মনে করবেন না যেন, আমাদের ভালো লেগেছে আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগলে গিয়ে দেখে আসবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে একদম মেন রোডের থেকে জাস্ট এক কয়েক সেকেন্ড। এই হোটেলের নাম্বার দিয়ে দিলাম, দেখে নিন। আর হোটেলের পরিবেশটাও দেখেছেন, যথেষ্ট ভালো। এরা অনেক কিছু মেনটেন করে, বাইরে থেকে খাবার এনে খেতে দেয় না। এরা বললে নিজেরাই রান্না করে দেবে। আমরা যেমন ওনাদের এনে দিয়েছি, ওনারা রান্না করে আমাদের দিয়েছেন, যথেষ্ট ভালো রান্না করে দিয়েছেন। আর এনাদের বসে খাওয়ারও জায়গা আছে, আপনারা ওখানে এসেও বসে খেতে পারেন। আর একটা কথা না বললেই নয়, এনাদের স্টাফেদের ব্যবহার সত্যিই খুব ভালো। যখন যা বলা হচ্ছে তখন তাই এনে দিচ্ছে। আপনারা একবার দেখতে পারেন, এই মেন রোড থেকে জাস্ট একদম সামনেই এই বলাকা লজ। আমাদের ভাড়া নিয়েছিল হাজার টাকা, সাথে জিএসটি। এদের লিফটও কিন্তু আছে। এই দেখুন, মেন রোড থেকে বেরিয়েই জাস্ট একটা হোটেলের সামনেই এই বলাকা লজ।
আমরা এখন রামপুরহাট জংশন স্টেশনে রয়েছি। আমাদের তারাপীঠের আজকে শেষ দিন। আমরা এবার এখান থেকে কবিগুরু ধরবো, ধরে বেরাবো হাওড়ার দিকে, জেনারেল টিকিট। চলুন এই যাত্রাটাও দেখাবো কিরম করে কী হলো, কিরম গেলাম। নটা আটচল্লিশ আমরা রামপুরহাট ছাড়লাম। দেখি কবিগুরু কখন গিয়ে পৌঁছায় হাওড়ায়।
ট্রেনে করে যাওয়ার সময় এই পাশে সিনগুলো কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। সেই কথা মনে পড়ে যায়, গ্রাম ছাড়া এই রাঙা মাটির পথ। সত্যি এত সুন্দর সবুজ দেখতে দেখতে আমরা এইবার হাওড়ার দিকে রওনা দিলাম। কবিগুরু উঠে সিটও পেয়ে গেলাম। চলুন দেখাই আপনাদের কোথায় কোথায় দাঁড়াবে আর কিভাবে যাবেন। দেখতে দেখতে ময়ূরাক্ষীও পার হয়ে গেল। একবারে সাঁইথিয়ায় গিয়ে কবিগুরু দাঁড়াবে।
আমাদের first destination Sainthia, Sainthia junction. Kanchankanya ঢুকলো শিয়ালদা, শিয়ালদা আগরতলা। আমাদের পরবর্তী স্টেশন চলে আসলো বোলপুর শান্তিনিকেতন। আগের ভিডিওতে দেখেছেন আমরা এই শান্তিনিকেতন থেকে রাত্রিবেলা ট্রেন ধরে আবার রামপুরহাট গেছিলাম। শান্তিনিকেতন স্টেশনটা কিন্তু সত্যি খুব পরিষ্কার পরিচ্ছন্ন আর খুব সাজানো গোছানো।
দশটা তেপ্পান্ন শান্তিনিকেতন ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি। এরপরের স্টেশনে আবার আপনাদের দেখাবো কোথায় দাঁড়ায়। মনে হচ্ছে বর্ধমান। এরপরে।
আমরা বর্ধমান জাংশন চলে আসলাম। খুবই সুন্দর কিন্তু কবিগুরু ট্রেনটি এসছে, মাত্র পনেরো মিনিট লেট। চলুন এবার বাথরুমটা দেখিয়ে দিই আপনাদের। জেনারেল বগিতে বাথরুম সচরাচর এরকম পরিষ্কার থাকে না। সত্যি বাথরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, মানে মোটের উপর ভালো। জেনারেল বগিতে এইরকম বাথরুমের অবস্থা আমিও অবাক হয়ে গেছিলাম। যা যা দরকার বাথরুমে সবই ছিল। কবিগুরু জেনারেলে এইরমভাবে আসা আমি নিজেও কল্পনা করিনি। তো কেমন লাগলো ভিডিওগুলো? যদি তারাপীঠের ব্লগগুলো ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। আর এইরকমভাবেই এস ফোর সোমনাথের সাথে থাকবেন।
আমাদের পরের গন্তব্য, আর এরপরেই Howrah Bandel junction. Bandel junction একটা পাঁচ, পাঁচ নম্বর প্ল্যাটফর্মে এসে নামলাম। এরপরেই হাওড়া, এরপরেই হাওড়া। কবিগুরু হাওড়ায় চলে আসলো। Howrah Azimganj down one three zero two eight. আমরা হাওড়ায় পৌঁছে গেলাম। তো তারাপীঠের যাবতীয় ব্লগ আমরা এখানেই শেষ করলাম। খুব সুন্দর ট্রেনটা এসছে, পনেরো মিনিট মতন লেট। চলুন থাকবেন আর দেখতে থাকবেন এস ফোর সোমনাথকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এস ফোরকে মন খুলে দেখতে থাকবেন।